শীতকালে কম পুঁজির তিনটি লাভজনক ব্যবসা, যেগুলো অনলাইন ও অফলাইনে দারুণ বিক্রি হয়। এ ব্যবসা কিভাবে করবেন, প্রোডাক্ট কোথায় পাবেন, আজকে A to Z দেখিয়ে দিব। শুরু করি বিসমিল্লাহির রহমানির রহিম। ১ নাম্বার, উলের টুপি, স্কার্ফ বা নেক ওয়ার্মার। এই ব্যবসা প্রচুর পরিমাণ চলে শীতকালে, ছেলে মেয়ে সবারই চাহিদা। আমি প্রোডাক্ট যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে এই আইটেমগুলো একটু যদি বড় করে দেখিয়ে দিই আপনাদেরকে, ছেলে মেয়ে উভয়ের চাহিদা, হ্যাঁ প্রচুর চাহিদা এই আইটেমগুলো। যদি একটু ইউনিক টাইপের হয় তাহলে আরও অনেক ভালো, কিনা অনেক কম, প্রচুর লাভ। হ্যাঁ, ২ নম্বরে গ্লাভস আর মোজা বিক্রি। হ্যাঁ, ইউনিক টাইপের যদি গ্লাভস আর মোজা যদি রাখতে পারেন, প্রচুর বিক্রি, অনলাইনে অফলাইনে প্রচুর বিক্রি হয়। আমি প্রোডাক্ট একটু সাথে সাথে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এই আইটেমগুলো যদি একটু বড় করে দেখিয়ে দিই, হ্যাঁ একটু ইউনিক টাইপের যদি সেল করেন অনলাইনে অফলাইনে প্রচুর বিক্রি হয় এই আইটেম শীতকালে। এবার আসি ৩ নাম্বার, হট ওয়াটার ব্যাগ বা ইলেকট্রিক ওয়ার্ম ব্যাগ, প্রত্যেক ঘরে ঘরে প্রয়োজন। এই যে এই আইটেমটা একটু যদি দেখিয়ে দিই আমি, প্রচুর বিক্রি হয়, প্রচুর, সরি, এই যে এই আইটেম, হ্যাঁ এই আইটেম সবাই আমরা চিনি। এই আইটেমগুলো শীতকালে প্রচুর সেল হয়। তাহলে আজকে কয়টা ব্যবসা দেখিয়ে দিলাম? একটা উলের টুপি, স্কার্ফ বা নেক ওয়ার্মার, ২ নাম্বার গ্লাভস আর মোজা বিক্রি, ৩ নাম্বার হট ওয়াটার ব্যাগ বা ইলেকট্রিক ওয়ার্ম ব্যাগ। এবার আসি এই ব্যবসা কিভাবে করবেন। যারা নতুন তারা একটা কাজ করবেন, তারা আপনার জেলা শহরে অথবা আপনার যদি ঢাকা হন, যেমন ঢাকাতে ইসলামপুরে, হ্যাঁ চকবাজারে, গুলিস্তানে এগুলো বড় বড় দোকান আছে। বিশেষ করে ইসলামপুর চকবাজারে প্রচুর পরিমাণ এগুলা হোলসেলার আছে। তাদের কাছ থেকে আপনারা পাইকারি নেবেন, পাইকারি নিয়ে সেল করবেন। তবে তাদের সাথে একটা কন্ট্যাক্ট করবেন, সেটা হলো শীতকাল শেষে যে প্রোডাক্টগুলো সেল হবে না সেগুলো যেন তারা কিনা দামে রিটার্ন নেয়, আপনারা টাকা ফেরত দেয়, ওই শর্তে আপনারা তাদের কাছ থেকে মাল নেবেন। অবশ্যই শতকরা 90% ব্যবসায়ী এরকম রিটার্ন নেই, ওইভাবে আপনারা ব্যবসা শুরু করবেন। আর যারা পুরাতন তারা তো জানেন, তাদের ভালো আইডিয়া আছে। হ্যাঁ, এই ব্যবসাগুলো প্রচুর চলে। আর এই ব্যবসা মনে করেন অনলাইনেও প্রচুর চলে, অফলাইনেও প্রচুর চলে। যাদের দোকান নাই, অনলাইন বোঝে না, তারা কি করবেন, মনে করেন <clears throat> বিভিন্ন শহরের মনে করেন তিন রাস্তা আছে, চৌরাস্তা আছে, যেখানে মানুষের আনাগোনা বেশি, হ্যাঁ, অথবা ওভারব্রিজের যে কোনো এক পাশে বা ওভারব্রিজের নিচের এক পাশে মানুষের আনাগোনা বা মানুষের হাঁটা চলাফেরা কোনো সমস্যা না হয়, এমন জায়গায় যদি একটা ভালো একটা সুন্দর একটা জুটি নিয়ে যদি বসেন অল্প মাল নিয়ে, তাহলে ইনশাল্লাহ ডেলি 2-3 হাজার টাকা 5,000 টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। আপনারা দেখবেন শীতকালে প্রচুর বিক্রি হয়, যেখানে বিক্রি করবেন সেখানে চলবে, কিন্তু তবু একটু যেখানে মানুষের আনাগোনা বেশি সেই সমস্ত জায়গায় প্রচুর সেল হয়। তো এই তিনটি ব্যবসা যদি আপনারা করতে পারেন শীতকালে, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই লাভবান হবেন। এই ব্যবসা 1000 টাকা পুঁজি দিয়ে শুরু করা যায়। তবে যারা নতুন তারা যেভাবে বলছি প্রথমে এভাবেই যদি করেন ইনশাল্লাহ লস খাবেন না। আর যারা পুরাতন তারা তো এই বছর বিক্রি করতে না পারলে আগামী বছর বেচতে পারবেন, এগুলো তো মেয়াদ উত্তীর্ণ কোনো ব্যাপার স্যাপার নাই। তাই আজকে ভিডিও এইটুকুই থাক, ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।